আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের নতুন ভিডিও সিরিজ দাজ্জালের আগমনের প্রথম পর্বে। আজ আমরা আলোচনা করব দাজ্জালের পরিচয়, তার আগমনের প্রেক্ষাপট এবং ইসলামে তার গুরুত্ব সম্পর্কে। এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে দাজ্জালের আগমন এবং তার ফিতনা কিয়ামতের বড় আলামত হিসেবে বিবেচিত হয়। পুরো ভিডিওটি দেখুন এবং নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। দাজ্জাল শব্দটি এসেছে আরবি শব্দ থেকে, যার অর্থ প্রতারক বা ধোঁকাবাজ। ইসলামের দৃষ্টিকোণ থেকে দাজ্জাল একজন মিথ্যাবাদী এবং প্রতারক ব্যক্তি, যার আগমন কিয়ামতের অন্যতম বড় আলামত হিসেবে গণ্য করা হয়। ইসলামী পরিভাষায় দাজ্জালকে মাসিহ দাজ্জাল বলা হয়, যার অর্থ প্রতারক মাসিহ। তিনি নিজেকে আল্লাহ বা ঈশ্বর বলে দাবি করবেন এবং তার জাদু বা ক্ষমতা প্রদর্শনের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবেন। তার প্রধান লক্ষ্য হবে মানুষকে তার অনুসরণে বাধ্য করা এবং সত্য পথ থেকে সরিয়ে নেওয়া। দাজ্জাল এমন একজন ব্যক্তি যে আসবে মানুষের বিশ্বাসের পরীক্ষা নিতে এবং তার প্রতারণার দ্বারা মানুষকে ভুল পথে পরিচালিত করবে। হাদিসে উল্লেখ করা হয়েছে, দাজ্জালের ফিতনা এতটাই ভয়ঙ্কর হবে যে সে স্বয়ং ইমানদারদের ইমানকেও দুর্বল করতে সক্ষম হবে। দাজ্জালের আগমন সম্পর্কে বহু বছর আগেই ভবিষ্যৎবাণী করা হয়েছে। বিভিন্ন হাদিসে বলা হয়েছে, দাজ্জাল তখনই আসবে যখন পৃথিবী ফিতনা, ফাসাদ এবং অন্যায় পরিপূর্ণ হবে। সে এমন এক সময়ে আবির্ভূত হবে তখন মানুষের মধ্যে ধর্মীয় জ্ঞান কমে যাবে, পাপাচার বাড়বে এবং মানুষ সত্য থেকে দূরে সরে যাবে। হযরত ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরেই দাজ্জালের ফিতনা শুরু হবে। বলা হয় যে দাজ্জাল শ্যাম বা সিরিয়ার কাছাকাছি কোনো এক স্থানে প্রথমে আবির্ভূত হবে। তার ফিতনা এতটাই প্রভাবশালী হবে যে পৃথিবীর প্রত্যেক কোনায় তা ছড়িয়ে পড়বে এবং মানুষকে তার পথ অনুসরণে বাধ্য করবে। যদিও কোরআনে সরাসরি দাজ্জালের নাম উল্লেখ করা হয়নি, তবে হাদিসে তার সম্পর্কে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের আগমন সম্পর্কে স্পষ্ট ভবিষ্যৎবাণী করেছেন এবং তার ফিতনা থেকে বাঁচার জন্য উম্মতকে সতর্ক করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের আগমনের আগে তিরিশ জন মিথ্যাবাদী আসবে, যারা প্রত্যেকেই নিজেকে নবী বলে দাবি করবে, কিন্তু তারা সবাই মিথ্যাবাদী হবে এবং তাদের মধ্যে সবচেয়ে বড় প্রতারক হবে সেই দাজ্জাল, যার ফিতনা হবে সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক। সহিহ বুখারীর আরেকটি হাদিসে উল্লেখ করা হয়েছে, দাজ্জাল এক চোখা হবে, তার একটি চোখ অন্ধ থাকবে, তার কপালে কাফির শব্দটি লেখা থাকবে, যা শুধুমাত্র সৎ ও দৃঢ় ইমানদাররাই পড়তে পারবে। সাধারণ মানুষ বা অবিশ্বাসীরা এটি দেখতে পাবে না।
দাজ্জাল খাঁটো এবং তার গায়ের রং হবে লালচে সাদা। তার মাথার চুল ঘন ও কোকড়ানো হবে। তার ডান চোখটি অন্ধ থাকবে, কিন্তু বাম চোখটি স্বাভাবিক থাকবে এবং ঠিকমতো দেখতে পাবে। তার কপালে কাফির শব্দটি লেখা থাকবে, যা শুধুমাত্র সৎ ও প্রকৃত ইমানদাররাই পড়তে পারবে, অন্যরা এটি দেখতে বা বুঝতে পারবে না। দাজ্জাল তার প্রতারণা ক্ষমতা ব্যবহার করে মানুষের বিশ্বাসকে দুর্বল করবে। সে বৃষ্টি আনতে পারবে, মাটিতে ফসল ফলাতে পারবে এবং মৃতদের জীবিত করতে পারবে। তার জাদুবিদ্যার সাহায্যে সে এমন সব অলৌকিক ঘটনা ঘটাবে যা মানুষের মনে সন্দেহ ভ্রান্তি সৃষ্টি করবে। দাজ্জালের ফিতনা হবে এতটাই প্রভাবশালী যে পৃথিবীর প্রায় সব স্থানেই তার প্রভাব বিস্তার করবে। সে মানুষকে তার অনুসরণে বাধ্য করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করবে এবং যারা তাকে বিশ্বাস করবে তাদের জন্য সে সম্পদ এবং খাদ্যের প্রাচুর্য সৃষ্টি করবে। যারা তাকে অস্বীকার করবে তাদের জন্য সে দুর্ভিক্ষ এবং কঠোর জীবনযাত্রার ব্যবস্থা করবে। ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জালের সময় পৃথিবী এমন এক সময়ে পৌঁছাবে যখন সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য হিসেবে গণ্য করা হবে। মানুষের ঈমান পরীক্ষা করা হবে এবং যারা মজবুত ইমানদার তারা দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। মহানবী আমাদেরকে সূরা আল কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করতে এবং নিয়মিত পড়ার পরামর্শ দিয়েছেন, কারণ এই আয়াতগুলো দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য একটি শক্তিশালী ঢাল হিসেবে কাজ করবে। আজকের পর্বে আমরা দাজ্জালের পরিচয়, তার শারীরিক বৈশিষ্ট্য এবং ইসলামের দৃষ্টিতে তার গুরুত্ব বিস্তারিত আলোচনা করেছি। আমরা আলোচনা করেছি কোরআন ও হাদিসের ভিত্তিতে দাজ্জালের ফিতনা থেকে কিভাবে নিজেদের রক্ষা করতে পারি। পরবর্তী পর্বে দাজ্জালের আগমনের পূর্বে লক্ষণ এবং তার ফিতনার প্রভাব নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা আমাদের ভিডিওটি উপভোগ করেছেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।